পাত্রী কিন্তু অবিবাহিত। তিনি মিরপুরে বড় হয়েছেন এবং মিরপুরে হচ্ছে স্থায়ী বাসিন্দা। তিনি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। পাত্রীর আইডি হচ্ছে six seven six two nine. আবার বলে দিচ্ছি six seven six two nine. পাত্রীর নাম হচ্ছে মারজান ইসলাম, তার ডাকনাম পুষ্পিতা, তার বয়স একুশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা, তিনি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছেন। বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রী কিন্তু অবিবাহিত। পাত্রী জানিয়েছেন তিনি মিরপুরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ, গায়ের রং ফর্সা। তিনি জানিয়েছেন তিনি হচ্ছে শাড়ি পরতে খুব বেশি পছন্দ করেন, ঘোরাঘুরি করা তার একটি পছন্দের কাজ। আমাদের পাত্রীর পছন্দের খাবার হচ্ছে তিনি যে কোনো ধরনের খাবার খেতে খুব বেশি পছন্দ করেন। পাত্রীর পরিবারে যারা আছেন, তার তিন বোন এক ভাই। তিনি মিরপুরে বড় হয়েছেন এবং মিরপুরে হচ্ছে স্থায়ী বাসিন্দা। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি বর্তমানে তার পরিবারের সাথে মিরপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই ছাব্বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে পাঁচ ফিট আটের ভেতরে, তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রকে অবশ্যই সৎ, নিষ্ঠাবান এবং চরিত্রবান হতে হবে। এছাড়া শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা অনার্স কমপ্লিট করেছেন, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা শুধুমাত্র অবিবাহিত আছে, তারাই আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন। এছাড়া পাত্রী জানিয়েছেন তিনি যে কোনো এলাকার পাত্রদেরকে গ্রহণ করবেন, তার পছন্দের কোনো এরিয়া নেই। তবে যারা হচ্ছে ইউএসএ বা ইউকে প্রবাসী পাত্র আছেন, তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনি মেম্বার আইডি পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু লগ ইন করে ফেলতে পারছেন আমাদের অ্যাপসে। সেখানে আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। তাদের ইনফরমেশন থাকবে, তাদের ছবি থাকবে এবং তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য শুধুমাত্র প্যাকেজ অ্যাক্টিভ করলে কিন্তু তাদের কন্ট্যাক্ট নাম্বারটাও পেয়ে যাবেন। সবাই দ্রুত আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে ফেলুন আর ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী নিজেই খুঁজে বের করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।